আমী নবী ঝির পাগল আমি মদিনার পাগল আমি নবী ঝির পাগল আমি মদিনার পাগল মদিনারিদুল বালিম মদিনারিদুল বালিম নয়নের কাজল আমি নবী ঝির পাগল আমি মদিনার পাগল আমি নবী ঝির পাগল আমি মদিনার পাগল আমার মনে নবী নবী দুই চোখে মা ছবি আমার মনে নবী দুই চোখে মা ছবি আমার মনে নবী নাবি আমার মনে নবী দুই চোখে মা ছবি ছবি প্রেমে রাজি নবী জীবনের সকল আমি পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল বেথা মদিনার কথা মাদিনার কথা বলতে পারি সকল ব্যথা বুকের ভেতর বেসে উঠে বুকের ভেতর বেসে উঠে বেতন বেশে উঠে মন আনন্দের আমি পাগল আমি মদিনর পাগল আমি পাগল আমি মদিনার পাগল আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরু আমার রোগের সকল ঔষধ আমার রুগের সকল দয়াল নবীর সালাম দরদ ভক্তি চিত্রে যখন ভক্তি চিত্রে পড়ি যখন সুস্থ সবল আমি নবীজ পাগল আমি মদিনার পাগল আমি নবীজ পাগল আমি মদিনার পাগল আমি নবীজ পাগল আমি মদিনার পাগল আমি নবীজ পাগল शृपगल अमि मदीनर